ইসলামিক জ্ঞান না থাকলে একটা মেয়ে কি বলে একটু শুনে আসুন। দেখুন মেয়েটি কি বলে।
আর তো লাগানোর জায়গা নাই।
ছয় পিসের তার নেই হয়েছে তাহলে।
আচ্ছা, হুম, ঝুম করা যাবে না, কারণ হচ্ছে তোমরা ঝুম করে উঁচা করে ফেলো, বড় করে ফেলো। না না, কোনো কিছু, ওটা হচ্ছে সিক্রেট, ওটা হচ্ছে এক্স এর কামাল, সো ওটা বলা যাবে না, ওটা সিক্রেট।
তো এখন মূল কথায় আসি, একটা মেয়ে মানুষ এইভাবে কি কেমন করে ঘুরে যদি তার ফ্যামিলি কিছু না বলে? আসলে তার মা বাবা কেমন? তার মেয়ের এরকম ভিডিও দেখতে পারে? সে অশ্লীল পোশাক আশাক পরে ঢাকা শহরে একটা হেডলাইন নিউজের সামনে দাঁড়াইছে, তাও আবার এসব কথা বলে। তাহলে বোঝেন তো তার ফ্যামিলি কীরকম। তাকে যদি ছোটোর থেকে বোরখা পরাইতো, তাকে যদি ছোটোর থেকে পর্দা করাইতো, তাহলে কি এ ওইসব মেয়ে বা এই মেয়ে এসব কথা বলতে পারতো? কখনো বলতে পারতো বলেন? আমার তো ধারণা কখনো বলতো না, কারণ সে ছোটোর থেকেই সংস্কার হয়ে আসছে, পর্দা করে আসছে এবং ইসলামের বিষয়টা খুব ভালোভাবে জেনে শুনে আসছে। এই জন্য সে কখনো এসব কথা বলতে পারবে না, বা ওই মেয়েটির ভিতরে ইসলামিক জ্ঞান যদি থাকে এসব কথা বলবে না। এসব কথা বলার একটাই কারণ, তার ভিতরে কোনো ইসলামিক জ্ঞান নেই। সে পর্দা করবে না, সে কখনো পর্দা করবে না, কারণ তাকে পর্দা করা শেখানো হয় নাই। তার বাবা মা তাকে স্বাধীনতা দিছে এইভাবে অশ্লীল পোশাকে। হায় রে দুনিয়া।